এবার আসাম টাইপ ঘরের জন্য টি সিলিং নিয়ে এলো হাইলাকান্দির রিপন। পাইকারি ও খুচরো বিক্রেতাদের জন্য বাজার থেকে বহু কম মূল্যে পাওয়া যাচ্ছে এই সিলিং। সিলিংয়ের ক্ষেত্রে রীতিমতো বিপ্লব ঘটিয়ে চলেছে হাইলাকান্দির রিপন মজুমদার। ডালাই ঘরের পর এবার আসাম টাইপ ঘরের জন্য অ্যালবেস্টার বা টি সিলিং নিয়ে এলো রিপন। বরাকে এই প্রথম আসাম টাইপ ঘরের টি সিলিং বানালো উদীয়মান এই যুবক। বাজার রেট থেকে বহু কম রেটে এই সিলিং পাওয়া যায় রিপনের কাছে, কারণ রিপন নিজেই এর ম্যানুফ্যাকচারার। কোনো পাইকারি বিক্রেতা তার নিজের পাইকারি বিক্রেতার কাছেও পাইকারি বিক্রি করতে পারবে এই সিলিং, কারণ দামের দিক দিয়ে নিজের হাতের বানানো এই সিলিং দিয়ে বিশেষ করে ব্যবসায়ীদের সহযোগিতা করতে চায় সে। অর্ডার রেখেও পছন্দ মতো সিলিং বানাতে সক্ষম রিপন। প্রসঙ্গত উল্লেখ্য, দীর্ঘদিন বাইরে থেকে বিভিন্ন ডিজাইনের ব্যতিক্রমধর্মী সব সিলিং বানানোর কাজ শিখেছে রিপন। এর আগে রিপন এমন সব সিলিং বানিয়েছিল যা বরাকে পাওয়া যায় না। এছাড়াও সচরাচর যে সিলিং পাওয়া যায় সেগুলো চলতি বাজার থেকে যথেষ্ট কম রেটে বিক্রি করেছিল সে। এবার সেই কম রেট থেকেও আরও কম রেটে ওই একই মাল বিক্রি করতে পারবে সে। একইভাবে এবার আসাম টাইপ ঘরের জন্য অভিনব কায়দায় এক ধরনের সিলিং বানিয়েছে সে, যা বরাকের কোথাও তৈরি হয় না। বাজারে পাওয়া গেলেও সেগুলো বাইরে থেকে আনা হয়, কিন্তু বরাকে এই প্রথম বানালো রিপন। তার কথায় আমি প্রকাশ্য ভিডিও এসে জোর দিয়ে বলছি যে বরাকের কোথাও এই সিলিং বানানো হয় না, কেননা এগুলো আমি নিজের হাতে মনের মাধুরী মিশিয়ে বানিয়েছি। মোট কথা, প্রতি মাসে এই সিলিংয়ের ডিজাইনে আমি বৈচিত্র্য আনতে সক্ষম। যে কোনো পাইকারি বিক্রেতা বহু কম রেটে এই সিলিং পেয়ে যাবেন। এদিকে সিলিংয়ের ক্ষেত্রে রিপনের এই প্রতিভা ইতোমধ্যে ব্যবসায়ী ও শৌখিন লোকদের নজর কাড়তে সক্ষম হয়েছে। তার রকমারি ডিজাইনের সিলিংগুলোর সাহায্যে যে কোনো ব্যবসায়ী নিজের ক্যারিয়ার গড়তে পারবে বলেও জানায় সে। তাই যে কেউ একবার পরীক্ষা করে দেখতেই পারেন বলে আহ্বান জানায় সে। রিপনের সঙ্গে যোগাযোগের ঠিকানা হাইলাকান্দি শহর সংলগ্ন ইটরকান্দি পার্ট ওয়ান। যোগাযোগের নম্বর six three six one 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 nine four four six.
গিয়া মনে করেন ইগু তো মনে করেন আছে আছে মনে করেন ইগু মানে আরো চেঞ্জ হয়েছে, মনে করেন প্রচুর জিনিস চেঞ্জ হয়েছে। এটা সাইডের কার্নিশগুলাও চেঞ্জ হয়েছে, ফুলগুলাও চেঞ্জ হয়েছে, মনে করেন আরো নতুন নতুন ডিজাইন আইছে। আর সবচেয়ে বড় হইল কি মেইন হইল কি জিনিস কিতা, মেইন হইল জিনিস ওই তখন সবরে দেখাই। আর মনে করেন এলবেস্টার টি সিলিং এগুলো হয়, টি সিলিং আসাম টাইপ ঘরের, আসাম টাইপ ঘরের সবচেয়ে বড় হইল কি ওগু মনে করেন সবর ঘর লাগে। কিন্তু ইগু আমরা ওখানে নতুন বনে এই এই মালটা এই ইগু বনে বা আরও কালারিংও মাল বনে, কোনো অসুবিধা নাই, কালারিং প্রচুর মাল বনে। আর টিনের ঘরের লাগে সবর লাগে কিন্তু আছে, আসাম টাইপ ঘরের সবর লাগে আছে। আর এগুন তো আছে মনে করেন আপনার ডালাইট ঘরের লাগে বা এগু টিনের ঘর খেয়ার যদি এভারেস্ট বা এলবেস্টার সিলিং এসি বোর্ড দিয়ে করা হয়, তো এগুলো লাগাইতে পারবা। আর এলবেস্টার ঘরের এলবেস্টার ঘরের প্রচুর মাল আছে মনে করেন আমরা ওখানে এখন বনে। আর এটা তো হাইলাকান্দিত বনে না, এটা টি সিলিং মাল কোনোখানেও বনে না। আমরা ওখানে আমরা নতুন শুরু করছি আর কি, মনে করেন প্রায় ছয় সাত মাসের মতন হয়ে যায় মনে করেন। আগে তো প্রচুর মাল মানুষে মনে করেন নিছেন, ইটা ডিজাইনগুলো লাগাইছেন বা ভালা ভালা ফল পাইছেন বা ভালা ভালা মানুষে কমেন্ট করছেন। আর এখন আমরা মনে টিনের ঘরের মানে মনে করেন লইয়া আইছি আসাম টাইপ ঘরের বালা বালা ডিজাইন নতুন লইয়া আইছে, সাত করবা লাগে টি সিলিং। আর ইগু যেগু যেন এই এই টি সিলিং কোন যেগু যেন ইগু টি সিলিং কিন্তু মানে লাকড়ি দিব না, মানে হয় না, ইগু অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম দি মানে ইগু সাত করা লাগে, অ্যালুমিনিয়াম দিয়ে আমরা সাত করিয়া দিই। কেউ করাইতে পারবা বা হোলসেল আমরা কাছ থেকে নিয়েও বেচতে পারবা, কোনো অসুবিধা নাই।
এটা পার পিস কত করে?
এমনি তো ষাট টাকা, সত্তর টাকা, বাহাত্তর টাকা ও তো হাইয়েস্ট।
মার্কেটে পার পিস কত এটা?
মার্কেটও নব্বই টাকা, পঁচানব্বই টাকা, আশি টাকা, ও ও ও সেম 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 মাল, সেম মাল, সেম মাল। আমরা কাছে সত্তর সত্তর যায় না, ডে না তলে আছে। আর নব্বই টাকা, পঁচানব্বই টাকা আছে। আর বেশ বেশারি মাল যদি কেউ নিয়া মনে করেন খারবার করতে চাই তে আর কমে পাইবা, আরও আমরা বালা অফার দিয়া দিব, মানে খারবার করতে পারবা মার্কেট থেকে নিয়ে, আমার কাছ থেকে নিয়েও আরো আরো কেউ গেছে আরো হোলসেল বেচতে পারবা। অন্য আসেন না টুকটাক একটা প্রায় মিস্ত্রি আসেন তো তারা কাছে নিয়েও বেচতে পারবা, কোনো অসুবিধা নাই। আর রেট আস্তা মার্কেট যাচাই করিয়া ইয়া আমারে কইবা, কোনো অসুবিধা নাই। এ থেকে আরো আমরা কমে দিম যাতে আরেকজনে গিয়ে আরেকজনে লাভ পায় না, আরেকজনে আরেকজনে লাভ পায়। ওলাও সমাজও কারবার চলে আর ওলাও চালানি লাগবো মনে করেন, বুঝছেন। এরপরে আর এই ডিজাইনগুলা তো আগে তো আমি এক রেট দিছিলাম আপনার দর্শকের সবে মনে করেন ভিডিও দেখছেন বা প্রচুর মানুষে নিছেন, ই আগে দিছিলাম এক রেট, তে এলকু তো মাল আমার আর এবুল এবুল আছে, তে মাল আগে থেকে আরো মনে করেন রেট আমরা আরো কমবো মনে করেন। খারবারি মানুষে নিয়ে তোরা এটা খারবার করতে লাগবো মনে করেন, খারবার করলে তে গেলে সবর সহযোগিতা, সবে সৌন্দর্য গড় লাগাইতা সবর আশা আছে মনে করেন। তে আরো প্রচুর আছে।
আচ্ছা, এটার দাম কত এটা?
এগুর দাম হইল কি মনে করেন আগে তো আমি বেশি মনে করেন একশো টাকা পিস, পিস একশো টাকা বেচছি, তে এখন এখন আরো কম আর নব্বই টাকা লাগাই পিস লাগাই দিই, সব নব্বই টাকা করে লাগাই পিস।
আর এটার দাম কত? ওইটা
এটা ফুলের সাইজ আছে মনে করেন অনুমানিক মনে করেন
এটার দাম কত? আপনি যেটা দাম কইয়া হয়ে যায়।
এটার দাম হইল কি একশো টাকা, একশো টাকা এগুর দাম একশো টাকা, এগুর দাম হলো একশো টাকা, এগুর দাম পড়বো দেড়শো টাকা। আর ও বড় যেগু সবচেয়ে বড় যেগু যে এগুর দাম পড়বো আড়াইশো টাকা। এগুর থেকে আরো বড় আছে, এগুর দামও পড়বো আড়াইশো টাকা মনে করেন। আরো বিভিন্ন ধরনের সাইজের আছে, ওই দেখুন আরেকগু আছে, এগু আড়াইশো টাকা পড়বো, এগু তো এগু তো আশি টাকা পড়বো। আর আরো আছে ওই দেখুন আর একটা আমি বাখরিয়ে দেখাই, এগুর দাম পড়বো মাত্র দুইশো টাকা গোলাপর, গোলাপ ফুলের। আরও আছে, তো সাইজ তো শেষ নাই, প্রচুর মানে ডিজাইন আছে। আর নতুন বারবার আমরা চেঞ্জ করছি, প্রায় মাসও প্রায় একলে ডিজাইন বদলে আমরা, মাস দিন খানেও ডিজাইন সব বদলে। আর সবের এফ আই টিভির সবরে হই আর কিতা জানেন, সবচেয়ে বড় কথা হইলে মনে করেন আগেও আমার সহযোগিতা করি সবরে দেখার সহযোগিতা করে দিছে, তে আবার হই আর মানে আবারটা এখন আসাম টাইপ গড়ের মানে ডিজাইনটা লই আইছি সবে যাতে মানে সবর তুরা তুরা শেয়ার মারি সবরে দেখার সহযোগিতা করিয়া দেন। ওটা
আসাম টাইপের যেটা সিলিংয়ের কথা কইলে, মানে এটা বরাক কিতা
না, এগু বরাক ভ্যালিত কোনো মানুষে দেখাইতে পারবো না, কোনো মানুষে কোনো মানুষে দেখাইতে পারবে না। আমি তো না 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 আমি তো ভিডিওত কইয়া না, আমি তো লুকাইয়া মাতিয়া না যেন বলে ফোনের রেকর্ডিং করবার ইলা কোনো মাত নাই। ফোনের রেকর্ডিং করে মাত মাতিয়া না ফরক মাতিয়া না, এগু মাল বরাক ভ্যালিত কোনো মানুষে বনে না, এগু একমাত্র আমাকে দোকানে হওয়া যায় এটা তো লইয়া নিয়ে বেশিত্রা।
পাওয়া যায় তো দোকানে, বিভিন্ন দোকানে পাওয়া যায়,
আর আমরা নিজে ডাইরেক্ট ম্যানুফ্যাকচার, এগু ডাইরেক্ট ম্যানুফ্যাকচার।
কেউ হোলসেলে নিতে পারবো।
হোলসেলে তো সবচেয়ে ভালো, যারা হোলসেলে নিবা তারা লাগে সবচেয়ে সুবিধা।
এটা সিলিংটা মানে আপনার কেউ যদি আপনার ঘরে কাজ করাইতে চায়, আপনারা গিয়া করে দিবা,
তে তো আমরা গিয়া করিয়া দিম, আমরা গিয়া করিয়া দিম মা। আর মানুষ দিয়ে কাম করাইতাম না, নিজেও যাইমু। মানে ও জেলা যে নুঙ্গি বুঙ্গি জেলা দেখতারা যেন ওলাও গিয়াও আমরা নিজে গিয়া করিয়া দিম। আর মানুষ দিয়ে কাম করাই না, বা ঠিকাদারি করতাম যেন গিয়া বাইক লিয়া বইয়া ইলা ঠিকাদারি বিকাদারি করি না, আমরা নিজে গিয়া নিজে গিয়া কাম করে দিই, নিজে গিয়া কাম করে দিই।
আপনি নিজে করেন মানে না
আমার লগে যদি সবে যোগাযোগ করতে চাই তো মনে করো তো আমার নাম্বার আছে। সবচেয়ে বড় হইল হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, ইটারকান্দি পার্ট ওয়ান বাইপাসের সামনে আছে। বাইপাস থেকে মনে করেন এক মিনিটের রাস্তা আর কি, বাইপাসও আইলেও আমরা যোগাযোগ করি মনে করেন লই আইম। আর আমার ফোন নম্বর হইল কি six three six triple one nine double four six. আর হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, আবার কইয়া হাইলাকান্দি ডিস্ট্রিক্ট ইটারকান্দি পার্ট ওয়ানও হাইলাকান্দির ঠিক সামনেও বাইপাসের ফেটো। আর নাম্বার হইল six three six triple one nine double four six.
Hailakandi.